থাকেন, কোরআনের কথাগুলো যদি আপনি বুঝে থাকেন, অর্থ যদি আপনি বোঝেন, তাহলে কোরআনের এই আয়াতের অর্থই আপনার মধ্যে ভাবাবেগ তৈরি করবে, আপনার মধ্যে কান্নার অনুভূতি তৈরি করবে। আর যদি আপনি না বুঝে থাকেন, তাহলে আপনি এই অনুভূতি লালন করুন যে আল্লাহর কালাম আমার সামনে তেলাওয়াত করা হচ্ছে, অথচ আমি বুঝতে পারছি না। আল্লাহর কথাগুলো আমার সামনে বলা হচ্ছে, অথচ আমি বুঝতে পারছি না। এই আক্ষেপ করে করে আপনার কান্না করা উচিত। এভাবে করে যদি আমরা আমাদের কিয়ামুল লাইলগুলো করতে পারি, আমাদের রাতগুলো যদি সুন্দর হয়, আমাদের দিনগুলো আল্লাহ তাআলা সুন্দর করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, শেষ কথা যেটা বলতে চাই, এই রমাদানের মূল হাকিকত হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো, খোদাভীতি অর্জন করতে পারো, আল্লাহ তাআলাকে ভয় করে চলা। প্রত্যেকটি ক্ষেত্রে আসলে আল্লাহ তাআলাকে কিভাবে হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা উচিত। বসকে যেভাবে ভয় করি, সিনিয়র দায়িত্বশীলকে যেভাবে ভয় করি, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাকে যেভাবে ভয় করি, এর চেয়ে কোটি গুণ বেশি মাত্রায় ভয় করা উচিত কাকে? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা উচিত। সেই ভয় করার অর্থ কি? সেই ভয় করার অর্থ হচ্ছে গুনাহের কাজগুলোকে ছেড়ে দেওয়া। একটা লিস্ট করুন বাড়িতে গিয়ে। এটা আমি আপনাদের সাথে প্রত্যেকের কাছে অনুরোধ করতে চাই, খাতা কলম নিয়ে বসুন, আপনার আমার জিন্দেগির মধ্যে কি কি গুনাহ আছে, কবিরা গুনার লিস্ট গুলো করুন, সগীরা গুনার লিস্ট গুলো করুন, বদঅভ্যাসের লিস্ট গুলো করুন। এই রমাদান হোক এগুলো থেকে আমাদের নিজেদেরকে মুক্ত করার, রিফরমেশন করার একটি রমাদান।
হুম।
কারণ আপনি যদি খোদাভীতির নীতি অবলম্বন করেন, আল্লাহ তাআলা বলছেন ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলবে, আমি তার জীবন ধারণ পরিচালনার জন্য ইয়াজআল লাহু মাখরাজা, চতুর্দিক যদি বন্ধ হয়েও যায়, আমি আসমান থেকে নতুন দিগন্ত তার জন্য উন্মোচিত করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, দুনিয়ার জীবন কাঠিন্যে পরিপূর্ণ, এই কাঠিন্যপূর্ণ জীবনকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন যদি আপনি আমি খোদাভীতির নীতি অবলম্বন করি। কিভাবে সহজ করে দিবেন? কিভাবে সহজ করে দিবেন? হাজার এক্সাম্পল আছে, সময় সংকীর্ণ, আমি সেদিকে যেতে চাই। খুব সিম্পল একটা এক্সাম্পল দেই। বাসা থেকে নেমে গিয়েছে, একেবারে সিম্পল এক্সাম্পল। অফিসের বা বাইকের চাবিটা আটতলার উপরে নিচে রেখে নেমে গিয়েছে। এখন আবার আপনাকে কোথায় কি করতে হবে? আটতলার উপরে যেতে হবে। এই আটতলা কি যাওয়ার কথা ছিল? দরকার ছিল? এই যে গেলেন না, জীবন কমপ্লেক্স, আপনার এটা যাওয়া লাগবে না, আপনার হসপিটালে ভর্তি হওয়া লাগবে না, আপনার অসুস্থতায় পড়বেন না, আপনার কোন একটি ক্রাইসিস সম্ভাব্য বিপদ হওয়ার কথা ছিল, আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার একটা আর্থিক সংকট দাঁড়াবার কথা ছিল, আল্লাহ তাআলা সেটা দূর করে দিবেন। এভাবে করে করে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবেন। এরপর আরেকটা বিষয় আল্লাহ বলছেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর উপরে, রবের উপরে নির্ভর করে, তার উপরে আস্থা রাখে, ফাহুয়া হাসবুহু, দুনিয়ার কোনো কিছুর প্রয়োজন নাই। সংগঠন দেখলো কি দেখলো না, খোঁজ খবর নিল কি নিল না, প্রমোশন হলো কি হলো না, আল্লাহ বলছেন ফাহুয়া হাসবুহু, তার জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাব। সুতরাং কোন গোলামের জন্য যদি তার রব যথেষ্ট হয়ে যায়, এই পৃথিবী তার কারো মুখোমুখি তার হওয়া লাগে না। সম্মানিত ভাইরা, এই অর্জনগুলো আমরা করতে পারি রমাদানের মাধ্যমে, রোজার এই প্রশিক্ষণের মধ্যে দিয়ে। আসলে এই রমাদানে আমরা তেলাওয়াত, তাহাজ্জুদ, সাদাকা এবং সংযম, এই চারটা গুণ যদি অর্জন করতে পারি, গুনাহমুক্ত জীবন যদি যাপন করতে পারি, আশা করা যায় এই রমাদানের মধ্য দিয়ে আমরা এমন একটা নিষ্পাপ হয়ে যাব, নিষ্পাপ হয়ে যাব। বিশেষ করে মোনাজাতের সময় আপনারা নিশ্চয়ই যার যার ভঙ্গিমায় আল্লাহকে ডাকেন, যার যার ভঙ্গিমায় আল্লাহর কাছে দোয়া করেন। কিন্তু একটা কথা, যেহেতু এখানে মেডিকেলের সাথে অনেকে কানেক্টেড, আমি কয়েকদিন ধরে এটা ফিল করছি ব্যক্তিগতভাবে যে একজন মেডিকেলের আহত একজন পেশেন্ট যদি আসে কিংবা আগুনে পোড়া রোগী যদি আসে, কি হয়? সারা শরীরে ডোরা কাটা ডোরা কাটা, তাই না? আমরা হেক্সিসল দিয়ে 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 সেই জায়গাগুলোকে তুলো দিয়ে দিয়ে কি করি? পরিষ্কার করি।